আসসালাম আলিকুম ফর চলে আসলাম জার্নাল ফ্যাশনো থেকে মাত্র তিনশো টাকায় টুপিজ দেখাবো ডোরফোল্ডার গেঞ্জি এবং হচ্ছে খুব সুন্দর ফর্মাল প্যান্ট কার্ড সালোয়ার থাকবে পাশাপাশি টুপিজ থাকবে এগুলো থাকবে তিনশো পঞ্চাশে এগুলো সবাই চারশো পঞ্চাশ সিল করে বাট ভাই দিয়েছে তিনশো পঞ্চাশ টাকায় দেখতেই পাচ্ছে এটা কিন্তু অল ওভার কাজ করা কটনের ভিতরে থাকবে খুব সুন্দর একটা ডিজাইন এটা স্লিপসে কিন্তু কাজ পাচ্ছেন কটন ঠিক আছে এটা আচ্ছা হাতাই কিন্তু কাজ করা বড়ে 38 থেকে 44 প্রাইস থাকবে মাত্র 500 টাকা 500 টাকা কালার আছে কয়টা ভাইয়া অনেকগুলো আছে অনেকগুলো কালার আছে দেখেন ল্যাভেন্ডার কালার এটা একদম হিট একটা কটন টুপিস অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে নাম্বারই কন্টাক্ট করবেন ইমো WhatsApp আছে ঠিক আছে অনলি 500 টাকা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটাও কটন বডি হবে বিয়াল্লিশ লং হবে বিয়াল্লিশ প্যান্টটা থাকবে প্যান্ট কাট এখানে হচ্ছে লেচর করা ঠিক আছে এটা তিনশো পঞ্চাশ টাকা কালার আছে এটার ভিতর প্রায় ছয়টা তাই না এটা প্যারট গ্রিন কালার কালার জাস্ট দেখেন তিনশো টাকায় টুপিস পিস এটা শুধুমাত্র যারা ফ্যাশনে পাচ্ছেন যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান আপনারা কিন্তু যে কোনো তিন ডিজাইন থেকে তিন সেট নিয়ে ব্যবসা শুরু করতে পারেন আচ্ছা দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন এটা খাদি কটনের ভিতরে পাচ্ছেন একদম নতুন একটা কালেকশন ঠিক আছে এটা প্যান্টটাও সেম কাপড় খাদি এটাও মার্কেট এটাও চ্যালেঞ্জ প্রাইজ পেজ যাচ্ছেন এগুলো কালার আছে ছয়টা করে তাই না আচ্ছা ষাটটা কালার এটার ভিতরে পেস্তা গ্রিন পিঙ্ক কালার অনলি তিনশো পঞ্চাশ টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন অরিজিনাল লিনেন ফ্যাব্রিকের ভিতরে থাকবে এটা হচ্ছে প্যান্টটা এটাও তিনশো পঞ্চাশ টাকা ওকে কালার আছে এগুলো কিন্তু কালার প্রিন্ট চেঞ্জ থাকবে ডিফারেন্ট কালার ডিফারেন্ট প্রিন্ট প্রাইস থাকবে তিনশো পঞ্চাশ বডি হবে বিয়াল্লিশ লং বিয়াল্লিশ এটা একটা কালার এগুলো সবগুলো কিন্তু হিট কালেকশন পুরো নাম মাত্র দাম আজকে দিয়ে দিচ্ছে ঠিক আছে তিনশো পঞ্চাশ টাকা যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন এটা একটা কালার এটাও সুন্দর কালার তিনশো পঞ্চাশ এখন দেখাবো ড্রপ শোল্ডার গেঞ্জি সেট এটা ড্রপ শোল্ডার গেঞ্জি গেঞ্জি কটন আর এটার প্যান্টটা কিন্তু সবগুলোর থেকে ডিফারেন্ট ঠিক আছে প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা অফার প্রাইস কালারগুলো দেখায় এটা একটা কালার এটা ব্লু কালার এগুলো সবই ড্রপ শোল্ডার গেঞ্জি সেট সবগুলোর সাথে ম্যাচিং কালার প্যান্ট পাবেন একদম এক্সপোর্ট কোয়ালিটি এটাও সেট থাকবে তিনশো টাকা এগুলো টু পিস তিনশো করে শিওর এটাও হ্যালো কিটি ডিজাইন তিনশো টাকা ওকে যে কোনো তিন সেট মিলি হোলসেল সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ এক অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন ঠিক আছে এটা একটা কালার এটাও সেম তিনশো টাকা এটা দেখেন জর্টস এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে দারুণ কালার কন্ট্রাস্ট এটা হচ্ছে ব্ল্যাক কালার এটাও থাকবে সেম প্রাইস তিনশো টাকা মাত্র এটা একটা কালার এটাও সেম তিনশো টাকা একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন না এটা একটা কালার 300 টাকা ওকে এটা দেখেন জর্টস এটা হ্যালো কিটির ভিতরে পাবেন তিনশো টাকা পুরো ধামাকা অফার প্রাইস এটা পিঙ্ক কালার তিনশো টাকা যে কোনো তিন সেট নিলেই হোলসেল আচ্ছা ব্ল্যাক দেখাবো স্যার সূর্যমুখী ডিজাইন এটাও কিন্তু 300 টাকা এগুলো সবই গেঞ্জি কটন তাই না আচ্ছা 300 টাকায় সেট তিন সেট নিলেই তো হোলসেল হ্যাঁ সারা বাংলাদেশে হোম ডেলিভারি শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন বাকিটা কন্ডিশনে এটা হোয়াইট কালার 300 টাকা প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে হবে মিস করলেই কিন্তু লস এটা একটা কালার এটাও 300 টাকা এটা দেখেন এটা হোয়াইটের ভিতরে থাকবে কিটি এইটা হচ্ছে এটার প্যান্টটা এটা 250 পঞ্চাশ টাকা আচ্ছা এগুলো আবার দুশো করে ঠিক আছে ডো শোল্ডারটা আর যেগুলো রেগুলার সেগুলো হচ্ছে 250 টাকা এটা একটা কালার দুশো পঞ্চাশের প্রচুর ডিজাইন আছে কালার আছে আপনারা চাইলে ভিডিও কলে দেখে নিতে পারবেন তিন সেট নিলে হোলসেল প্রাইসটা পেয়ে যাবে তাই তো 250 পঞ্চাশ এটার ভিতর এটা একটা কালার এটাও সেম প্রাইস দুশো পঞ্চাশ টাকা আচ্ছা দুশো পঞ্চাশের আরও কিছু কালেকশন আছে এটা একটা কালার সেম প্রাইস দুশো পঞ্চাশ এটার ভিতর লাস্টার হচ্ছে এই কালারটা দুশো পঞ্চাশ টাকা তো এগুলোর জন্য ভিজিট করবেন জাহানেরা ফ্যাশন হাউস অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন সব ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাপে